তোমার কাছে আমার একশো তিনটি অর্গাজম পাওনা আছে। এক হাজার বার আমি তোমাকে ভালোবাসি এবং একশো ছয় কাপ কফি পাওনা আছে। তোমার কাছে আমার পাওনা আছে অন্তত একটি সুন্দর দিন। তোমার শার্টটি নিতে ভুলে গেছো তুমি, এবং ওই ফালতু লোশনটা যেটা আমার সহ্য হয় না। তোমার আন্টির রুচি কি বীভৎস। তোমাকে এসব লেখার কোনো কারণই নেই। আমাকে হয়তো দুঃখ দাওনি, খাওয়ার মাঝে এখন আর তোমার জন্য কাঁদি না। অচেনা কোনো মুখ তোমার মুখ খুঁজি না। শোনো, অবশেষে আমি হলুদ রঙে অভ্যস্ত হয়েছি, তবু ফুল ঘৃণা করি। যেমন ঘৃণা করি ঠিক বারোটা কফি খেতে পারি না বন্ধুবান্ধবের এই মন্তব্য। তোমার গানের রেকর্ডগুলো, কন্ডম এবং টাইগুলো ফেলে দিয়েছি। ওসব কাজে লাগে না আর, ওসব চাইও না। তোমার শার্টটি আমার গায়ে ঠিকমতো হয়েছে, এখন এটি আমার প্রিয় জামা। এর ঘ্রাণ আমার পাশের বাড়ির সেই লোকটার পারফিউমের চেয়েও ভালো, যে আমাকে দেখলেই বলতে থাকে, ওরা তো চমৎকার দম্পতি ছিল, ভুল করলো। যেন ভালো থাকার জন্য কাউকে না কাউকে দরকার পাশে। কাজ থেকে ঠিক সময় মতো ফিরি আটটায়, নয়টায় স্নান করি। ইচ্ছে হলে দশটায় তোমাকে মনে পড়ে যায় অল্প স্বল্প। তখন ভীষণ বিরক্তি আসে নিজের উপর। আজে বাজে ভাবনায় ঘুম ভেঙে যাওয়া বিরক্তিরই। ছুটির দিনে ওই ছবিটির দিকে তাকাই টেকিলা পান করতে করতে, যেটি আমরা তুলেছিলাম তৃতীয় বিবাহ বার্ষিকীতে। একটি সিগারেট ধরাই এবং ধোঁয়া ছাড়ি তোমার মুখের উপরে, ঝাপসা হাসিটি না দেখার জন্য। আমাকে নির্বোধ ভাবতে এটি ভুলেও না। এসব নিয়ে এখন আর ভাবি না। অবশেষে আজ সারাদিন তোমাকে মনে পড়ছিল। বাজে কিছু নয়, অন্যভাবে। আমরা কতটা কি ছিলাম এ নিয়েও নয়। মনে হয় প্রিয় মিষ্টি আলুর স্মৃতি। প্রিয় মিষ্টি আলু ভুলতে পারি না। কি যে সুস্বাদু হয়ে উঠত যখন সযত্নে তুমি পোড়াতে। আজ তুমি নেই, ভাগ্য ভালো যে তুমি নেই, জীবন চিনেছি।